কোন সূত্রে খবর পেয়ে হাতে নাতে পাকড়াও করল ডানকুনি থানার পুলিশ। ধৃত মঈনুদ্দিন মোল্লা, যতটুকু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির বাসিন্দা এই মঈনুদ্দিন মোল্লা পেশায় কিন্তু একজন ফেরিওয়ালা। সেই ফেরিওয়ালার কাছ থেকে একেবারে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাকে হাতে নাতে ধরে এবং তার কাছ থেকে ওয়ান শট পিস্তল উদ্ধার করে পুলিশ এবং এক রাউন্ড গুলিও উদ্ধার হয়। এবং তারপর সেই ধৃত মঈনুদ্দিনকে ডানকুনি থানায় নিয়ে আসে, জিজ্ঞাসাবাদ করা হয় এবং পুলিশ প্রাথমিক তদন্তে নেমে জানতে চায় যে তার সাথে আরও কে কে যুক্ত, কোথায় কোথায় এই কোত্থেকে সে এই অস্ত্র এনেছিল এবং এই অস্ত্রর সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, কোত্থেকে সাপ্লাই হয় ইত্যাদি নানান রকম এ তদন্তে নেমে প্রশ্নের সম্মুখীন হয় মঈনুদ্দিন মোল্লা এবং সন্তুষ্ট করতে না পারার দরুন তাকে গ্রেপ্তার করা হয় এবং এদিন পুলিশ শ্রীরামপুর আদালতের উদ্দেশ্যে সেই মঈনুদ্দিনকে পাঠায়। এবং পাশাপাশি আপনাদের দর্শক জানাই যে কুলতলির বাসিন্দা এই মঈনুদ্দিন, সে কিন্তু পেশায় যেহেতু ফেরিওয়ালা, সে এই ডানকুনিরই মৃগালার তেঁতুলতলায় সে গত সাত মাস ধরে ভাড়া থাকতো এবং সেখানেও পুলিশ গিয়ে নানান রকম তদন্ত চালিয়েছে এবং তার পাশাপাশি আজকে শ্রীরামপুর আদালতে তাকে পাঠানো হয়েছে এবং আদালত কি রায় দেয় মহামান্য আদালত, সেদিকে যেমন প্রশাসনিক নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।